হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Advocate Saddam Hossen আবির। আজকে ছোট্ট একটা টপিক নিয়ে কথা বলবো। আজকে আমাদের টপিকটা হলো, পৈতৃক সম্পত্তিতে যদি ভাই তার বোনকে বঞ্চিত করে তাহলে বোনের প্রতিকার কি? প্রিয় দর্শক, ভাই যদি তার বোনকে পৈতৃক সম্পত্তি হতে বঞ্চিত করে তাহলে বোন প্রথমে তার বাবার যত সম্পত্তি আছে সেই সম্পত্তির দলিল, যদি বাবার নামে কোনো খতিয়ান থাকে তাহলে সেই খতিয়ান, এগুলো আগে জোগাড় করে নিকটস্থ সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস থেকে নিজের নামে হিস্সা অনুসারে নামজারি করে নিতে পারেন। তারপরে সম্পত্তিটি যে জেলায় অবস্থিত সেই জেলার দেওয়ানি আদালতে ভাইয়ের বিরুদ্ধে একটি বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এই বাটোয়ারা মামলাটা দায়ের করতে হলে বোনকে আনুপাতিক হারে কোর্ট ফিস দিতে হবে এবং এই বাটোয়ারা মামলাটা একজন দেওয়ানি আইনজীবী তার মাধ্যমে দায়ের করতে পারেন। এই বাটোয়ারা বা এই বাটোয়ারা মামলার মাধ্যমে বোন তার কাঙ্ক্ষিত যে প্রতিকার সেই প্রতিকার পেতে পারেন। তাছাড়াও সে যদি মনে করে তাহলে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে সে তার ভাই ভাইয়ের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট আদালতে একটি ক্রিমিনাল মামলাও দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাকে আপনার ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।